আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুল হায়াত মানিক, লিভার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত। তো আমরা আজকে আলোচনা করব ফ্যাটি লিভার থেকে বাঁচার জন্য আমরা যে ৫টি কাজ আসলে সবসময় মেনে চলার চেষ্টা করব। আমরা সবাই জানি যে ফ্যাটি লিভার হচ্ছে লিভারের মধ্যে অতিরিক্ত চর্বি জমে যাওয়া। তবে আমাদেরকে মনে রাখতে হবে লিভারে 5%, 5% 5 ভাগ চর্বি এমনিতেই থাকতে পারে। যদি এই চর্বির পরিমাণ 5 ভাগের উপরে হয় তাহলে সেটি ফ্যাটি লিভার হিসেবে পরিচিত হবে। এই ফ্যাটি লিভার থেকে আমাদের শরীরে অনেক সময় নানা ধরনের মরণ ব্যাধি হতে পারে। যেমন আমরা ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিস আক্রান্ত হওয়ার একটি সুযোগ থাকে। যদিও এটি একটি দীর্ঘমেয়াদী অসুখ, এটি হওয়ার জন্য প্রায় 10 থেকে 15 বছর সময় লাগে, কিন্তু লিভার সিরোসিস হয়ে গেলে সেটিকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায় না। এই জন্য ফ্যাটি লিভারকে অবশ্যই আমাদের গুরুত্ব দিতে হবে এবং এটি যেন আমাদের না হয় সেজন্য আমাদেরকে কিছু জিনিস মেনে চলার চেষ্টা করতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে আমাদের অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। অর্থাৎ আমরা আমাদের বিএমআই অনুযায়ী, আমাদের উচ্চতা অনুযায়ী আমাদের বডির যে আদর্শ ওজনের প্রয়োজন আমরা সেটি মেনটেন করার চেষ্টা করব। 2 নম্বর কাজ হচ্ছে আমাদেরকে নিয়মিত শরীর চর্চার অভ্যাস করতে হবে। অন্তত যদি আমি সময় নাও পাই তাহলে দৈনিক 40 মিনিট জোরে হাঁটার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, আমাদেরকে অতিরিক্ত চর্বি জাতীয় খাবার গ্রহণ থেকে বিরত থাকতে হবে। আমাদেরকে চিকিৎসকের পরামর্শ মতো সুষম খাবার গ্রহণ করতে হবে। এই তিনটি কাজ আমাদের জন্য খুবই সহজ। আমরা অবশ্যই সবাই এই তিনটি কাজ মেনে চলার চেষ্টা করব। চতুর্থত হচ্ছে লিভারে চর্বি শুধুমাত্র এই কারণগুলো ছাড়াও আরও কিছু অসুখ থেকে হতে পারে। সেই অসুখগুলো আমাদের আছে কিনা সেগুলো আমাদেরকে নিয়মিত চেক আপ করতে হবে। যেমন আমাদের ডায়াবেটিস আছে কিনা, যেমন আমাদের হাইপোথাইরয়েডিজম আছে কিনা, এগুলো আমাদেরকে চেক করে দেখতে হবে। এমনকি কিছু কিছু ওষুধ দ্বারাও লিভারে চর্বি জমে যেতে পারে। আমরা সেই ওষুধগুলো অন্য কোনো কারণে খাচ্ছি কিনা সেগুলোও আমাদেরকে দেখতে হবে। এরকম ওষুধের মধ্যে আছে নাড়ির গতি যদি কম বেশি থাকে তাহলে আমরা অনেক সময় যে ওষুধ দিই সেগুলো দিয়েও এরকম হতে পারে। আবার অনেক সময় বিভিন্ন ক্যান্সারের জন্য আমরা যে কেমোথেরাপি দেই সেগুলোর জন্য লিভারে অতিরিক্ত চর্বি জমে যেতে পারে। তো এই জন্য এই ওষুধগুলো সম্পর্কেও আমাদেরকে একটু জানতে হবে। এই চারটি হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ। আর পঞ্চম যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে আপনার ফ্যাটি লিভার ধরা পড়লে অবশ্যই প্রথমেই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে লিভারের পরিমাণ কত, লিভারের চর্বির পরিমাণ কতটুকু আছে সেটাই দেখে নিয়ে চিকিৎসা শুরু করতে হবে। অহেতুক ফ্যাটি লিভারের চিকিৎসায় দেরি করলে এটি একটি সময় দীর্ঘমেয়াদীভাবে এটি থেকে একটা সময় এটি সিরোসিসে পরিণত হতে পারে। এজন্য আমরা অবশ্যই এই 5টি কথা মনে রাখব। ধন্যবাদ সবাইকে।